অনলি বকবক চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে আমি বিশেষত যে কারণে ভিডিওটা করতে এলাম, তো অনেকে আমাকে বলছে ভাই তোমার তো ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবে তুমি ভিডিও বানাচ্ছ। ভাই আমিও নতুন, আমার জাস্ট এই 17টা সাবস্ক্রাইবার, তো আমিও জানি না কীভাবে করতে হয়। জিমেল আইডি দিয়ে লগ ইন করেছি, ইউটিউব আইডি খুলে গেছে, সেখানে ভিডিও করছি। তো আমার এর থেকে বেশি কিছু জানা নাই। যদি তোমাদের জানা থাকে তা আমাকে সহযোগিতা করতে পারো, আর আমি যদি নতুন করে কিছু শিখতে পারি অতি অবশ্যই তোমাদেরকে আমি সহযোগিতা করবো ভিডিও করে। তো একটা কথা আছে, যাবৎ বাঁচি তাবৎ শিখি। আর জিতের একটা মুভি দেখেছিলাম আওয়ারা, তো সেখানে দেখেছিলাম জানার কোনো শেষ নেই, মার খাওয়ার কোনো বয়স নেই। তো আমরা নতুন, আমরা শিখতে চাই, তো আমাদেরকে শেখানোর জন্য কেউ এগিয়ে আসবে না ভাই, আমাদেরকে শিখতে হবে, ইউটিউবে ভিডিও দেখে দেখে শিখতে হবে। তো এই ছোট্ট কথা কথা বলবো, আর চেষ্টা যদি থাকে, আগ্রহ যদি থাকে, অতি অবশ্যই শিখতে পারবো। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করব তোমাদেরকেও জানানোর, আমি কি শিখতে পারলাম, আর তোমরা যেটা জানো অতি অবশ্যই আমাকে শিখিয়ে দিও। তো অনলি বকবক চ্যানেলটা যদি তোমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অতি অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট করে যেও। আর যদি আমার কোথাও ভুল ত্রুটি থাকে যে কোন জায়গাটায় খামতি হচ্ছে, অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে পরের ভিডিওয়।